তেজ দেখাস তামিম সরকারকে, তেজ দেখাস? অনেক সহ্য করেছি তোকে, বের হ আমার চোখের সামনে থেকে। গালে হাত দিয়ে চুপচাপ উঠে দাঁড়ায় সুভা। কোনো কথা নেই, কোনো প্রশ্ন নেই, কোনো অভিযোগও নেই। তামিমের দিকে একবার ফিরেও তাকায় না সে। মাথা নিচু করে দরজার সামনে আসতে থাকে। তামিমও দাঁড়িয়ে থাকে ঠিক সেভাবেই। কোনো প্রকার কোনো অভিযোগ ছাড়াই বাইরে চলে আসে সুভা। সুভা ভেবেছিল হয়তো তামিম তাকে আটকাবে, কিন্তু না, তামিম তাকে আটকায়নি। রাত তখন একটার কাছাকাছি। চুপচাপ জনশূন্য রাস্তায় হাঁটতে থাকে সুভা। হাতে কোনো টাকা নেই, আপন বলতে কেউ নেই, কোথায় যাবে সে? তাই দৃষ্টি সামনের দিকে রেখে হাঁটতে থাকে। আল্লাহর দুনিয়া বিশাল বড়, হয়তো তার জন্য কোথাও না কোথাও একটু আশ্রয় রাখা আছে। পেটে ক্ষুধা, গলা শুকিয়ে কাঠ। এভাবে প্রায় ঘন্টার পর ঘন্টা হেঁটে চলছে সে। চারপাশে শুধু জোরে বাতাসের প্রতিধ্বনি ভেসে আসছে, কোনো মানুষের নিঃশ্বাসের আওয়াজ অবধি পাওয়া যাচ্ছে না। বেশ কিছুক্ষণ পর সুভা লক্ষ্য করে বাতাসের ধ্বনি ভেদ করে প্রায় পাঁচ ছয়টা গাড়ি এসে তার চারপাশে গোল হয়ে দাঁড়ায়। একসাথে এতগুলো কাস্টমাইজড করা ব্ল্যাক কার দেখে সুভা বুঝে যায় এগুলো কার গাড়ি। সরকারের ছেলের বডিগার্ডদের গাড়ি এগুলো, সেটা সুভা দেখেই বুঝতে পেরেছে। মাঝের একটা গাড়ি থেকে তামিম তাড়াতাড়ি করে নেমে আসতে থাকে। হাতে তার গোল্ডেন চা পাতি। এতদিন পর কি নিজের বউকে খুন করার জন্য তামিম সরকার তামিম সরকার তার গোল্ডেন চা পাতি হাতে নিয়েছে? সুভা চুপচাপ দাঁড়িয়ে থাকে আর তামিম তার সামনে এসে দাঁড়ায়। চল বাড়ি চল। তামিমের কোনো কথার উত্তর দেয় না সুভা। একটু আগে সে নিজের মুখে বের হতে বলেছে, এখন কেন সুভা যাবে তার সাথে? কি হলো, কথা কানে যায় না? গাড়িতে ওঠ। সুভা তামিমের পাশ কাটিয়ে সামনের দিকে হেঁটে যেতে থাকে। সুভার গাড় চেপে ধরে, তার গোল্ডেন চা পাতিটি সুভার গলায় ধরে। তেজ দেখাস আমাকে, তেজ দেখাস? তোর বয়সের থেকে আমার খুনের সংখ্যা বেশি, আর তুই দুই দিনের ছেমরি, আমাকে তেজ দেখাস? মেরে লাশ গায়েব করে ফেলবো। তামিমের চোখের চাহনি বলে দিচ্ছে সে কতটা রেগে আছে আজ সুভার উপর। সুভাও তামিমের মতোই তেরামি করে রইল, কোনো কথার উত্তর দেয় না তার। কিরে কথা বল। কথায় আছে অল্প সুখে কাতর আর অধিক সুখে পাথর। সুভার বেলায়ও ঠিক তেমনটাই হলো। তামিমের কথায় সে এতটাই আঘাত পেয়েছে যে মুখ দিয়ে কোনো কথাই বের হয় না। আর অন্যদিকে তামিমের রাগের পারদ ফেটে পড়তে থাকে। তামিম সুভার বাহু ধরে টেনে হিচড়ে নিয়ে যেতে থাকে গাড়ির কাছে। সুভা নিজের হাত ছাড়ানোর আপ্রাণ চেষ্টা চালিয়ে যায়, কিন্তু কোনো লাভ হয় না। তামিম রীতিমতো তাকে টেনে গাড়িতে তোলে, নিজের কোলে শক্ত করে ধরে রাখে তাকে। সুভা কয়েকবার উঠার চেষ্টা চালিয়ে যায়, কিন্তু পারে না। এক পর্যায়ে চুপচাপ বসে থাকে তামিমের কোলে। গাড়ি চলতে থাকে আপন গতিতে।
তামিম সুভা কারোর মুখে কোনো কথা নেই। বেশ অনেকটাই সময় লাগে সরকার বাড়িতে পৌঁছাতে। তামিম সুভাকে ছোট বেবিদের মতো ক্যারি করে সরকার বাড়ির ভিতরে আসতে থাকে। সুভাও চুপ থাকে। তামিম সুভাকে নিয়ে সোজা তাদের রুমে চলে যায়। দরজা লক করে সুভাকে খাটে বসায়। তামিমও তার পাশে বসে। সুভার দৃষ্টি তখনও নিচে। আমি কিন্তু রাগ কন্ট্রোল করার লোক না সকাল। সুভা উঠে দাঁড়ায় আর তামিমের দিকে তাকায়। চোখ বেয়ে অজস্র অশ্রু বেয়ে চলছে তার। বাড়ি থেকে চলে যেতে বলেছিলেন, গিয়েছিলাম। আবার কেন আনলেন? অপমান করার জন্য? এখনো মন ভরেনি অপমান করে? এরপর কি পায়ে পড়লে খুশি হবেন আপনি? তামিম উঠে সুভার মুখ বরাবর দাঁড়ায় আর খুব জোরে সুভার গাল বরাবর আবারও চর বসিয়ে দেয়। ফ্লোরে ছিটকে পড়ে সুভা। প্রচন্ড রাগে ফুলতে থাকে সে। গালে হাত দিয়ে তামিমের দিকে তাকায়। আপনি ভালোবাসার যোগ্য না তামিম সরকার। থাকবো না আমি আপনার সাথে, তালাক দিব আপনার। পুরো কথাটি শেষ করার আগেই ফুলদানি নিয়ে ড্রেসিং টেবিলে ছুঁড়ে মারে তামিম। প্রচন্ড রাগে হাঁপাতে থাকে সে। এই জন্মে তুই তালাক পাবি না। কথাটি বলেই রুম থেকে হনহনিয়ে বেরিয়ে পড়ে তামিম। আর অপরদিকে কান্নায় ভেঙে পড়ে সুভা। হাঁটু মুড়ি দিয়ে কাঁদতে থাকে সে। এক সময় মাথায় কারো হাত অনুভব করায় উপরে তাকায় সুভা। মা! আয়েশা সরকারকে জড়িয়ে ধরে সুভা। আয়েশাও সুভার মাথায় হাত বুলাতে থাকে। আমার ছেলেটা ভালোবাসার কাঙ্গাল রে মা, এমন ছিল না ও, জানিস? পরিস্থিতি আমরা ওকে এমন করে তুলেছি। না হলে গিটারের জায়গায় হাতে অস্ত্র কেন তুলে নিবে বল? আয়েশা সরকারের কথায় সুভা তার দিকে তাকিয়ে থাকে। গিটারের জায়গায় অস্ত্র, কোনো কিছুই মাথায় ঢুকে না তার। আয়েশা সরকার উঠে দাঁড়ায় আর সুভার দিকে তাকিয়ে বলতে শুরু করে, আজ থেকে এগারো বছর আগের কথা, ছাব্বিশে জানুয়ারি দুই হাজার চোদ্দ সাল। তামিমের আব্বা নির্বাচনে দাঁড়ায়। সরকার বাড়ি থেকে যখন সে একদম একজন ঠান্ডা প্রকৃতির মানুষ হয়ে যায়, তখন আমারই জন্য সে নির্বাচনে দাঁড়ায়। সরকার ভাই নির্বাচনে দাঁড়িয়েছে আর জয়ী হবে না, এটা তো দুঃস্বপ্ন। হলো তাই। সংসদের তিনশো পঞ্চাশটি আসনের মধ্যে একতাই বল বিপুল হারে ভোট পায় আর প্রধানমন্ত্রী নির্বাচন করা হয় তানভীর সরকারকে। সেদিন আমরা সবাই খুশি ছিলাম, তামিমের আব্বা প্রধানমন্ত্রী হয়েছে, দেশ চালাবে। আমার ছেলে তামিম তাসকিনও খুব খুশি হয়। তামিম ছিল একদম ঠান্ডা প্রকৃতির ছেলে। সতেরো বছর বয়সে বুদ্ধিমান ছিল তামিম। সারাক্ষণ গিটার নিয়ে থাকতো। ইচ্ছে ছিল বড় মিউজিশিয়ান হবে। তার গানের গলাও ছিল মারাত্মক সুন্দর। আর আমার ছোট ছেলে তাসকিন, সে ছিল ভাইভক্ত। বড় ভাইয়ার আচার আচরণ সব অনুকরণ করত। সে সব সময় চাইতো তামিমের মতো হবে।
তামিম সারাক্ষণ তার বাইকে সাথে নিয়ে থাকতো। জানো, নির্বাচনের পর সাতাইশে জানুয়ারি ছিল তামিমের আব্বার শপথ গ্রহণের সময়। সকাল এগারোটায় তার শপথ গ্রহণের সময় ধার্য করা হয়। তামিম, আমি আর তাসকিন ঠিক করি সেদিন আমরা এতিমখানাতে খাওয়াবো। তামিমের আব্বা শপথ নিয়ে বাড়ি ফেরার পথে এতিমখানাতে আসে, বাচ্চাদের থেকে দোয়া নিয়ে যাবে। তামিমের আব্বা বের হয় শপথ গ্রহণের উদ্দেশ্যে, আর আমরা তিনজন এতিমখানার উদ্দেশ্যে। সব কিছু ঠিক চলছিল, বাচ্চাদের খাওয়ানো সব কিছুই আমি নিজে দেখতে লাগলাম। কোপা শামসুর বাবা ছিল তখন এতিমখানার দায়িত্বে, গরু থেকে শুরু করে সবকিছুই সে কাটত। তামিম তাসকিন চলে যায় সোজা সেখানে, গরু কাটা দেখবে বলে। আমিও তাদের বাধা দেই না, বাচ্চাদের সাথে থাকলে তাদের মন মানসিকতাও পরিবর্তন হবে। আমিও চলে যাই তাদের সাথে। যখন চাপাতি দিয়ে মাংস কাটা হচ্ছিল তখনই বিকট আওয়াজ আসে বাইরে থেকে। দুই তিনজন বাইরে চলে যায় কি হয়েছে দেখার জন্য, কিন্তু অনেকক্ষণ যাওয়ার পরেও কেউ আসে না। শামসুর বাবাও চলে যায়, তারপর সেও আসে না। তামিম, তাসকিন, আমি কিছুক্ষণ অপেক্ষা করে যখনই বাইরে যেতে চাই তখনই দেখি বারো তেরো জন লোক হেঁটে আসছে আমাদের সামনে। তারা এসেই আমাকে সালাম জানায়, আমিও উত্তর দেই। তখন বুঝতে পারিনি আসলে কি হতে যাচ্ছিল আমাদের সাথে। তারপর আমাদের কিছু লোক ভিতরে আসে। তারা আসাতেই আমাদের ওপর ঝাঁপিয়ে পড়ে বহিরাগত লোকেরা। প্রচণ্ড মারামারি হতে থাকে। আমি তামিম আর তাসকিনকে নিয়ে যাওয়ার জন্য পথ খুঁজছিলাম, কিন্তু চারপাশে এত লোক ভরে গিয়েছিল, কোনো দিক দিয়ে বের হব বুঝতেই পারছিলাম না। এক এক করে যখন আমাদের সমস্ত লোককে মেরে ফেলা হয় তখন বাকি ছিলাম শুধু আমরা। লোকগুলো এক এক করে আমাদের দিকে এগিয়ে আসতে থাকে আর আমার ভয় বাড়তে থাকে, তামিম তাসকিনকে কিভাবে বাঁচাবো। তারা আমাদের ঘিরে ফেলার পর দেখি পিছন থেকে আরো সাতজন আসছে বিরোধী দলের নেতা, তার কয়েকজন লোক, থানার ওসি। তাদের দেখা মাত্র বোঝা যায় আজকে আর শেষ রক্ষা হবে না আমাদের। আমি তাদের হাতে পায়ে ধরে প্রচণ্ড মিনতি করতে থাকি, আমাকে মেরে ফেললেও আমার ছেলে দুটোকে যেন ছেড়ে দেয়, কিন্তু না, তারা সেটা করেনি। আমার ছেলেদের ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়, তারপর আমার শাড়ি টান দিয়ে খুলে ফেলা হয়। বাকি কথাটুকু শেষ করার মতো সাহস পায় না আয়েশা সরকার। নিজের মুখে নিজের অসম্মানের কথা কিভাবে স্বীকার করবে সে? সুভার সুভার চোখ দিয়েও পানি গড়িয়ে পড়ে। আয়েশা সরকার ঠিক ততটাই পবিত্র যতটা পবিত্র একজন নবজাতক শিশু। তানভীর সরকারের কথা কানে ভেসে আসতেই দরজার দিকে তাকায় সুভা এবং আয়েশা সরকার। তানভীর সরকার এসে আয়েশা সরকারের চোখের পানি মুছে দেয়, তারপর তাকে বিছানাতে বসায়, গ্লাস ভর্তি পানি নিয়ে নিজের হাতে খাওয়ায় তাকে। তারপরও আয়েশা সরকারের কান্না থামে না। পুরনো গা আজকে আবারও সজাগ হলো তার। আমার আয়েশার শাড়ি খুলে ফেলেছিল জানোয়ারগুলো তাকে অসম্মান করার লক্ষ্যে।
কিন্তু ছেলে হয়ে মায়ের অসম্মান কিভাবে দেখবে সন্তানরা? সেই মাংস কাটার জায়গা থেকে একটা চাপাতি তুলে নেয় তামিম, যেটা তার গোল্ডেন চাপাতি এখন। সেই চাপাতি দিয়ে এক এক করে সকলকে মারতে থাকে তামিম। কিন্তু তামিম ছিল একা, আর ওরা অনেকজন। আমার ছেলের পক্ষে সম্ভব হয়নি লড়াই করা। তাসকিন প্রচন্ড ভয়ে কাঁপতে থাকে। আলাউদ্দিন শেখ একটা বড় ছুরি নেয় তামিমকে মারার জন্য, কিন্তু তামিমের পিঠে ঢুকিয়ে দেওয়ার আগেই আমার তাসকিন এসে দাঁড়ায় বাইকে বাঁচানোর জন্য। পুরো ছুরিটা আমার তাসকিনের পেটে ঢুকে যায়। তামিম নিজের হাতে চাপাতি ফেলে দেয়, বাইকে ধরে ফেলে, তাকে কোলে তুলে নেয়। যদি ডাক্তারের কাছে নিতে পারে বেঁচে যেত ছেলেটা, কিন্তু জানোয়ারগুলো আমার ছেলেকে বাঁচতে দেয়নি। ধাক্কা দিয়ে ফেলে দেয় তামিমকে। ছিটকে পড়ে তাসকিন মাটিতে। তামিম তাদের হাতে পায়ে ধরে, কিন্তু কোনো লাভ হয় না। কয়েকজন তামিমকে ধরে রাখে আর কয়েকজন আয়েশাকে। তানবীর সরকার নিজের পুরো কথাটি শেষ করতে না পেরে মোচড় দিয়ে ওঠে তার বুক। আয়েশা সরকার সুভার দিকে তাকায়। আমাকে আর তামিমকে ধরে রাখা হয়, আর আমাদের চোখের সামনে আমার ছেলেকে দুই টুকরো করা হয়। কত ছটফট করলো ছেলেটা। আমি আর তামিম কত চেঁচালাম, কেউ আসলো না জানো। আমার ছেলেটা কত কষ্ট পেয়ে মরলো। তারপর তাদের টার্গেট হই আমি। জানোয়ারগুলো আসতে থাকে আমার দিকে। দুজন হাত ধরে রেখেছিল, কিছু করতেও পারছিলাম না। তামিম বারবার বলছিল, আমার আম্মাকে ধরো না, আমাকে মেরে ফেলো দরকার হলে। কিন্তু তাদের পাষণ্ড হাসি বলে দিচ্ছিল ছেলের সামনে মায়ের ইজ্জত যাওয়ার কথা। আমার খুব কাছে আসতেই একটা ইট আলাউদ্দিন শেখের চোখ বরাবর লাগে। চোখ ধরে বসে পড়ে সে। দূর থেকে সাকিব তার চোখের এই অবস্থা করে। ছোটবেলা থেকেই সাকিবের হাতের নিশানা একদম পাকা। তারপর তার পিছু পিছু মাহির, রফিক, মানিক, আসিফ বের হয়ে আসে। মাহির ইশারা করতেই দুজন চা পাতি নিয়ে আমার কাছে আসে, আর তিনজন তামিমকে বাঁচাতে যায়। কিন্তু বড় বড় লোকদের সাথে তারা পাঁচজন ঠিকভাবে পেরে উঠছিল না। ঠিক তখনই শামসু আসে। তার বাবার সাথে থেকে থেকে কাটাকাটিতে দক্ষ হয়ে যায় সে। তার দক্ষ হাতেই কয়েকজনকে কোপ মারে। তারপর বাকি বাচ্চারাও চলে আসে। সেই যাত্রায় আমি বেঁচে গেলেও তামিম বাঁচতে পারেনি। তাকে ধরে নিয়ে যায় ওসি। আর আমি আমার তাসকিনের কাটা লাশ নিয়ে হসপিটালে যাই। যদি কোনো জাদু হয়, কিন্তু ছেলেটা তো সেখানেই মারা যায়। এত কিছুর পর আমি খোঁজ করতে থাকি তামিমের বাপের। এত কিছু হয়ে গেল অথচ সে জানলো না। খোঁজ নিয়ে জানতে পারি তামিমের বাপ হসপিটালে, বোম ব্লাস্ট হয় তার গাড়িতে। ভাগ্য ভালো থাকায় সে বেঁচে যায়, কিন্তু অবস্থা করুণ। একদিকে স্বামী মৃত্যুর সাথে লড়াই করছে, আরেকদিকে ছোট ছেলেটা মৃত, বড় ছেলের কোনো খোঁজ নেই। আমি পাগল হয়ে গেছিলাম। সব থেকে খারাপ ভাগ্য ছিল আব্বার বাড়িতে চলে যাই আমি। সেটাই ছিল আমার শেষ আশ্রয়। আব্বা আর চাচারা মিলে আমার তাসকিনকে মাটি দেওয়ার ব্যবস্থা করে। পোড়াবাড়ির ভিতরে আমার তাসকিনকে মাটি দেওয়া হয়। কোনো কবরস্থানে জায়গা পায়নি ছেলেটা।
অর্ধেক লাশ ছিল তাই। তাসকিনের মাথা খুঁজে পাইনি, হসপিটাল থেকে সরানো হয়, কিন্তু আমার আব্বার দাপটে অর্ধেক লাশ নিয়ে এসে মাটি দেয়। তখনও জানতাম না আমার তামিম কোথায়। খুঁজতে বের হলাম, কিন্তু যখন জানলাম আমার শেষ আশ্রয় আমার আব্বাকেও মেরে ফেলা হয়, আকাশ ভেঙে পড়ে আমার মাথায়, যাওয়ার সব রাস্তা শেষ আমার। কি করব কিছু বুঝতে পারছিলাম না। কিন্তু অবাক করার বিষয় ছিল, কোনো মিডিয়া এটা কাভার করে নাই। তখনও বুঝলাম কত বড় হাত এটার পিছনে। জোর যার মূল্য তার, সবই পাওয়ারের খেলা। আমি পাগলের মতো তামিমের সন্ধান করতে থাকি। তারপর দুদিন পর খবর আসে তাকে আরশিনগরের থানাতে নেওয়া হয়েছে। আমি সেইখানে ছুটে যাই। থানায় যাওয়ার পর তারা তামিমের সাথে আমাকে দেখা করতে দেয়নি। আমার ছেলে কি অবস্থায় আছে জানতাম না। আঠারো বছরের নিচে হলে তো কিশোর উন্নয়নে দেওয়া হয়, কিন্তু আমার ছেলে তো ছিল হাজতে। আমাকে বলা হয় যদি ছেলেকে চাই তাহলে যেন প্রেস ব্রিফিং করে বলে দেওয়া হয় তানভীর সরকার পদত্যাগ করেছে। আমি জেদ ধরি, আমার ছেলেকে দেখতে দিলে আমি সব শর্ত মানব। তারা আমার জেদের কাছে হার মানে। তামিমকে দুজন কনস্টেবল ধরে বাইরে নিয়ে আসে। আমার ছেলেটা হাঁটতে পারছিল না, দাগে ভর্তি ছিল মুখ চোখ। আমি ছেলের কাছে গেলাম, সে শুধু বলল, আম্মা ওরা আমাকে পানি খাইতে দেয় নাই। বুকটা ফেটে যাচ্ছিল আমার। আমার ছেলেটাকে কত অত্যাচার করা হয়েছে, পানিও খেতে দেয় নাই। ওসিকে বললাম তাকে পানি দিতে, দিল না, এক ফোঁটা পানিও দিল না আমার ছেলেকে। আমি বের হয়ে সোজা হসপিটালে আসি। তানভীর তখন সবেমাত্র চোখ খুলেছে। দুই দিন পর চোখ খুললেও সে হাঁটার মতো শক্তি পায়নি। আমি সোজা তানভীরের কেবিনে চলে যাই। তাকে বলি, যদি ব্যাটার মতো ব্যাটা হও তাইলে উঠে দাঁড়াইয়া আমার সাথে যাবে, আমার ছেলেকে ছাড়াবে আর শপথ গ্রহণও করবে। তানভীর আমার কাঁধ ধরে উঠে দাঁড়ায়, খুঁড়াতে খুঁড়াতে থানায় যায়। তানভীরকে দেখা মাত্র তারা আমার ছেলেকে নিয়ে আসে। তামিমের মুখ কত শুকনো ছিল, এত দাগ, এত মার মেরেছিল আমার ছেলেটাকে। আমি পানি খাওয়াই ছেলেকে, তারপর সাথে নিয়ে আসতে চাই, কিন্তু তামিম বাধা দেয়। আরো পাঁচজন আছে তার সাথে, তাদেরও বের করতে বলে। তামিমের সাথে তাদেরও বের করা হয়। তারপর আমরা সোজা সংসদে চলে যাই। তানভীর শপথ গ্রহণ করে প্রধানমন্ত্রী হয় সে। কিন্তু তারপর থেকে শুরু হয় তামিমের ধ্বংসের খেলা। সেদিন সে আটজনকে পরপারে পাঠায়, যেটা দুর্ঘটনা বলে জানানো হয়। আয়েশা সরকার জোরে নিঃশ্বাস ফেলে। সুভা চুপচাপ আয়েশা সরকারের দিকে তাকিয়ে থাকে। ছোটবেলা শুনেছিলাম তানভীর সরকার প্রধানমন্ত্রী হওয়ার পর তেরো জন নেতার লাশ পাওয়া যায়। এটাও শুনেছিলাম তামিম সরকার ছিল এটার পিছনে, কিন্তু সাক্ষী প্রমাণ না থাকায় কেস বন্ধ হয়ে যায়। দুর্ঘটনা বলে চালিয়ে দেওয়া হয়। রাতারাতি মিডিয়াও সব খবর নষ্ট করে ফেলে। আমি এমনই এক হতভাগ্য পিতা যে নিজের সন্তানকে মাটি দিতে পারেনি, যার জন্য বড় ছেলেও সন্ত্রাসী হয়ে যায়। মানুষের বাবারা তাদের ছেলেদের সফলতার হিসেব করে রাখে, আর আমি হিসেব করি আমার ছেলে আজকে কয়টা খুন করেছে, তারপর সেগুলো দামাচাপা দেই।
সুভার মুখ দিয়ে কোনো কথা বের হয় না। আজকে সে এমন কিছু জানলো যেটা তার আরো আগেই জানা দরকার ছিল। আসলে তামিম সরকাররা কখনো নিজ থেকে খারাপ হয় না, তাদের এই সমাজ, এই সিস্টেম, ক্ষমতায় থাকা জানোয়ারগুলো খারাপ বানায়। তামিমও তো আরো চার পাঁচটা ছেলের মতো হতে পারতো, কিন্তু না, সে হলো খুনি। তারপর থেকেই তামিম সরকার হয়ে যায় আট থেকে আশি সকলের ভয়ের কারণ। বাবার সাথে ছায়ার মতো থাকে সে। আমার পোলা বহু বছর আমার কোলে মাথা রাখে নাই জানো, কারণ মাথা রাখলেই তার তাসকিনের কথা মনে পড়তো। দুই ভাই একসাথে আমার কোলে মাথা দিয়ে টিভি দেখতো, কিন্তু আজকে আরেকজন নাই। তামিম সব সময় পোড়াবাড়িতে থাকে কেন জানো? তার বাইকে পাহারা দিতে, যেন তার মনে না হয় সে একা। আর সেখানে রঙ্গমঞ্চখানা তৈরি করে বাইয়ের খুনিদের এক এক করে সেভাবেই মারে যেভাবে তাসকিনকে মারা হয়েছিল। তামিম, রঙ্গমঞ্চখানা, গোল্ডেন চাপাতি, পোড়াবাড়ি, দুই হাজার চোদ্দ সালের সাতাশে জানুয়ারি, এক এক করে পুরো ইতিহাস সুভার চোখে ভেসে ওঠে। কতটা কষ্ট পেয়ে তামিম সরকার আজকে ভয়ঙ্কর এমপি তামিম সরকারের পরিণত হয়েছে। তামিম সরকাররা নিজ থেকে খারাপ হয় না, এই সমাজ তাদেরকে খারাপ করে তোলে।